Hi friends, welcome to my channel New Journey with Piku. তা আজকে বন্ধুরা দেখাবো তোমাদের একটা ট্রাভেল ব্লগ, মানে একটা মন্দিরে গিয়েছিলাম। নদিয়া জেলার মাজদিয়ার মন্দিরের কথা আমরা সবাই জানি, বিরাট শিব। আর এটা হচ্ছে এই মাজদিয়া স্টেশনে নেবেই পাগলা খালি মন্দির। পাগলা খালি মন্দির খুব জাগ্রত বন্ধুরা, শিবের মন্দির। এখানে কোনো পুরোহিত নেই, এখানে নিজেরা পুজো করতে হয়। আর সবাই নিজেদের মনস্কামনা কেমনভাবে জানায় সেটাও তোমরা দেখবে, বড় অদ্ভুত। আর এত ভিড় হয় বন্ধুরা, তোমরা যদি যাও হয় বৃহস্পতিবার নয় সোমবার যাবে। আমি আমার ডেসক্রিপশান বক্সে কিভাবে যাবে আমি সব লিখে দেবো। তা বন্ধুরা তোমরা যাবে নিশ্চয়ই। তা ট্রেনে উঠবো, স্টেশনে চলে এসেছি। তো বন্ধুরা আমাদের ট্রেন এসে গেছে, গেদে লোকাল। এবার আমরা উঠবো। তার উঠে গিয়ে আবার ওইদিকে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য এখন তোমরা দেখতে থাকো, আর আমি কথা বলবো না, তোমরা দেখতে থাকো কিভাবে গেলাম সবটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা জানলার ধারে একদম সিটটা পেয়েছি। আর আমার তো জানলা দিয়ে গাছপালা দেখতে এত ভালো লাগে, মানে গ্রাম্য পরিবেশ তো এত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, তোমাদেরও একটুখানি দেখিয়ে নিলাম। দেখো গাছপালা দেখলে চোখও ভালো থাকে আমাদের।
তো বন্ধুরা এসে গেছি একদম পাগলা খালি মন্দিরের কাছে, মাজদিয়া স্টেশন থেকে টোটো করে। আর এখানে পুজো কিনতে পাওয়া যায়, পুজো কিনবো বলে বন্ধুরা যাচ্ছি। তা চলো সাথে থাকো।
আগুনটা দাও, আগুনটা মানে দেখলে আছে না আগুনটা, আগুনটা।
দেখি দাদা।
হাত চালাবেন দিদি, হাত চালাবেন।
তো বন্ধুরা চলে এসেছি একদম। আর মন্দিরে তো মারাত্মক ভিড় ছিল, মন্দিরের ভিড়ে তো তোমাদের সাথে দেখা হয়নি। তা এখানে অটো করে টোটোয় করে যাচ্ছি, তো তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। তার কারণ আর ভাল লাগছে না এত মানে ভিড়ের মধ্যে। আর সোমবার বৃহস্পতিবার ভান্ডারা দেয়, ওই জন্যে আরও ভিড়। তা আমরা তো আর খাইনি, আমরা এসে কচুরি দোকানে খেয়েছি। আজ তাহলে আসি এই পর্যন্তই।
ওই হাই রোড ঘাটিরাজা যাবে নাকি?
আগামীকাল আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
High road, high road.
চোখ রাখো আমার চ্যানেলে।